স্বাক্ষ ঝিলের বাড়িতে কেনাকাটা করে দিলে রেগে যায় স্বাক্ষর মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সাক্ষ্য বস্তিতে এলে তখন ঝিলের মা বলতে থাকে, বাবা তুমি এসেছো? তখন ঝিল বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মা আমরা এসেছি। তখন সাক্ষ্য বলতে থাকে, কেন আপনারা কি আশা করেছিলেন যে আমরা আসবো না? আমি অবশ্যই আসবো। এরপরে দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, আমি কেন আসবো না? এটা আমার শ্বশুর বাড়ি, আমার শাশুড়ি মা আমাকে ডেকেছে আর আমি আসবো না? তখন দেখা যায় ঝিল বলতে থাকে, তোমাদের জামাই ওরকম না গো, তোমাদের জামাই সবসময় আমাদের মতোই চলাফেরা করে। তখন দেখা যায় ঝিলের মা বলতে থাকে, আচ্ছা তুমি তুমি এখানে থাকতে পারবে? আমাদের আমাদের বস্তি ঘরে তুমি থাকতে পারবে? তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, হ্যাঁ কেন নয়। এরপরে দেখা যায় দোকান থেকে মানুষ এলে তখন ঝিল বলতে থাকে, আপনারা বাইরে আসুন, আমি কথা বলছি। এরপরে দেখা যায় বাইরে গেলে তখন তখন ছেলেগুলো বলতে থাকে, এখানে এখানে কিছু কিছু অর্ডার দেওয়া হয়েছিল তো তাই আমরা সেই জিনিসগুলো দিতে এসেছি। এরপরে দেখা যায় এ কথাটা শুনে ঝিল বলতে থাকে, কি অর্ডার করা হয়েছিল? তখন দেখা যায় ছেলে দুটো বলতে থাকে, ফ্রিজ আর গ্যাসের চুলা। এই কথাটা শুনে অবাক হয়ে যায় মিনু ও মিলি। মিলি বলতে থাকে, কই আমরা তো এসব অর্ডার করিনি, আমাদের কাছে এত টাকা কোথায় যে আমরা এগুলো অর্ডার করব? ঠিক তখনই দেখা যায় সাক্ষ্য বেরিয়ে এসে বলতে থাকে, আমি অর্ডার করেছি, আমি আপনাদের জন্য এসব অর্ডার করেছি। তখন দেখা যায় মিলি বলতে থাকে, আমি একবার শুধু ফ্রিজের কথা বললাম আর আপনি আপনি ফ্রিজ অর্ডার দিয়ে দিলেন। তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, হ্যাঁ আমার দিদি ফ্রিজের পানি খেতে চেয়েছে আর আমি সেটা করে দেব না? তখন ঝিল বলতে থাকে, আপনি যে এটা করছেন আপনার মা যদি একবার জানতে পারে কতটা অশান্তি করবে, আপনার ধারণা আছে? প্লিজ এগুলো ফিরিয়ে দিন, এগুলোর কোনো প্রয়োজন নেই, এগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। তখন দেখা যায় মিনু বলতে থাকে, হ্যাঁ বাবা তুমি এগুলো ফিরিয়ে দাও, আমি চাই না যে আমার সুখের জন্য আমার মেয়ে অশান্তিতে থাকুক, তাই তুমি এগুলো ফিরিয়ে দাও। তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, আমি কখনোই কখনো অশান্তির ভয়ে কোনো কিছু করা বন্ধ রাখিনি, তাই আমি এগুলো আপনাকে খুশি হয়ে দিয়েছি, আপনারা এগুলো রেখে দিন। তখন তখন দেখা যায় মিনু বলতে থাকে, এগুলো এগুলো আমরা নিতে পারবো না। তখনই দেখা যায় তখন সাক্ষ্য বলতে থাকে, মনে করুন আপনাদের মেয়ে আপনাদের দিয়েছে তবেই তো হয়ে যায়, আপনাদের মেয়ে দিয়েছে এটা ভেবে নিয়ে নিন। তখন মিনু বলতে থাকে, আমি তো আমার মেয়ের থেকেও নিতে চাইনি, আমি তো আমার মেয়েকেও বলেছি যে আমি এগুলো নেব না। তখন সাক্ষ্য বলতে থাকে, আমি যদি আপনার ছেলে হতাম তবে কি আমাকে ফিরিয়ে দিতেন? নিতেন না? তবে আমি তো আপনার জামাই, জামাই তো ছেলেরই মতো, তাই না? তখন দেখা যায় ঝিলের বন্ধুরা বলতে থাকে, হ্যাঁ কাকিমা, জামাইবাবু যেহেতু বলছে তবে তোমরা এতটা এতটা হেজিটেট করছো কেন, নিয়ে নাও। তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, এরা বুঝে গেল আর তুমি বুঝলে না মিনুমাসি, তুমি এখনো বুঝতে পারলে না। তখন দেখা যায় ঝিল হাসতে থাকে আর বলতে থাকে, তোমাদের জামাই তোমাদের এটা ভালোবেসে দিয়েছে, নিয়ে নাও মা, না হলে উনি কষ্ট পাবে। তখন দেখা যায় ঝিল আরও বলতে থাকে, শোনো, তুমি যে এসব করেছ, এসব করার মোটেও কোনো প্রয়োজন ছিল না, আর এসবের জন্য বাড়িতে অনেক অশান্তি হবে, বিশ্বাস করো। এসব যদি একবার বাড়িতে জানাজানি হয় তবে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। সবাই বলবে ঝিল লোভী, ঝিল ঝিল বস্তির মেয়ে, বস্তির মেয়েরা সবসময় লোভী হয়। এগুলো বলে তোমার বাড়ির লোক আমাকে ইনসাল্ট করবে, আর আমি এটা চাই না যে আমাকে আমার মা বাবাকে কেউ ইনসাল্ট করুক। তখন দেখা যায় মিলি বলতে থাকে, হয়েছে ঝিল, অনেক তো বলেছিস, ও যখন চাইছে যে এগুলো এগুলো আমাদের দিতে তবে দিক। এরপরে দেখা যায় বস্তির কিছু লোকজন এসে বলতে থাকে, ঝিল তোরা এসেছিস? তখন তখন ঝিল বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিক হয়ে গেছো? তখন দেখা যায় মহিলাটি বলতে থাকে, হ্যাঁ, তোর তোর স্বামী আমাকে যেভাবে ট্রিটমেন্ট করল আমি একদম সুস্থ হয়ে গেছি, দেখতে পাচ্ছিস না আমি হেঁটে বেড়াচ্ছি, হেঁটে এসেছি, আর আমি তো আগে বিছানা থেকেই উঠতে পারতাম না। আমাদের আমাদের জামাই আমাকে যে ট্রিটমেন্ট দিয়েছে তার জন্য আমি একদম সুস্থ হয়ে গেছি। তখন দেখা যায় ঝিল বলতে থাকে, এখন তো তুমি সুস্থ আছো, হেঁটে বেড়াচ্ছ, তাই তো? তখন মহিলাটি বলতে থাকে, হ্যাঁ রে, আমি এখন একদম ঠিক সুস্থ আছি। তখন ঝিল বলতে থাকে, তবে বসে পড়ো, এখন তো তুমি এখনও অনেকটা অসুস্থ আছো, যদি সমস্যা হয় তাই বসে বসে কথা বলো, এভাবে দাঁড়িয়ে থেকো না। তবে তখন সবাই মিলে হাসতে থাকে। এরপরে ঝিল বলতে থাকে, আমি একটু আমার বন্ধুদের বাড়িতে যাব। তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, কেন, ওখানে গিয়ে তুমি কি করবে? তখন ঝিল বলতে থাকে, আসলে আমার একটা মিটিং আছে তো, তাই আমরা বন্ধুরা সবাই মিলে একটা মিটিং করব সেই জন্য। তখন সাক্ষ্য বলতে থাকে, তবে আমিও যাই, আমিও যাই তোমার সঙ্গে, সেখানে গিয়ে দেখি তোমরা কি মিটিং করছ। তখন তখন দেখা যায় মিলি বলতে থাকে, ওদের সেই মিটিং না, ওরা এরকম মিটিং কিছুই করবে না, ওরা বন্ধুরা সবাই গল্পগুজব করবে, এখান থেকে বেরোনোর জন্য বলছে মিটিং আছে। এরপরে দেখা যায় তখন তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, তোমরা বন্ধুরা কি গল্প করো সেটা অন্তত আমাকেও শুনতে দাও, আমাকেও তার একটা পার্ট বানিয়ে নাও। তখন দেখা যায় ঝিল বলতে থাকে, কেন তোমাকে আমরা আমাদের সঙ্গে নেব কেন? আমাদের পার্সোনাল ব্যাপার আমরা কথা বলব, আমরা বন্ধুরা সবাই মিলে কতদিন হলো গল্প করি না, কতদিন আড্ডা দিই না, তাই আমরা বন্ধুরা সবাই মিলে একসঙ্গে আড্ডা দেব। তুমি বাড়িতেই থাকো, তুমি বাড়িতে এসব কিছু দেখো। আর এই যে তুমি যে জিনিসপত্রগুলো এনে দিলে এগুলো তো ফিট করতে হবে, তাই না? এগুলো তো সেটিংস করতে হবে। তখন দেখা যায় তখন তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, হ্যাঁ এগুলো তো সব কিছু ঠিকঠাকভাবে রাখতে হবে, সব কিছু ঠিকঠাকভাবে লাইন দিতে হবে। তখন দেখা যায় আরও সাক্ষ্য বলতে থাকে, ঝিল তুমি তাড়াতাড়ি গল্প শেষ করে চলে এসো, এদিকে এসব কিছু ঠিক করে আমরা তো একসঙ্গে খাবো, তাই না? তখন দেখা যায় মিনু বলতে থাকে, হ্যাঁ বাবা, তোমাদের খাবার জন্য সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু ভাতটাই হবে, ভাতটা হলে সব কিছু রেডি হয়ে যাবে। তখন সাক্ষ্য বলতে থাকে, ঠিক আছে, আমি এদিকটা দেখছি, তারপরে সব কিছু ঠিকঠাকভাবে করা যাবে। এরপরে দেখা যায় ঝিল সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় দোকানের বিল নিয়ে সাক্ষ্যদের বাড়িতে এলে তখন স্বাক্ষর কাকা খুলে দেয় দরজা। এরপরে বলতে থাকে, আপনি এখানে কি চান, কেন এসেছেন? আর আপনি তো পাড়ার মোড়ে যে বড় দোকানটা, সেই দোকানটাতেই কাজ করেন তাই না? ওখানকার বিল দিয়ে বেড়ান। তখন দেখা যায় লোকটি বলতে থাকে, হ্যাঁ আমি সেখান থেকে এসেছি। আসলে আসলে ডাক্তারবাবুর নামে একটা বিল ছিল, তো সেই বিলটা আমাকে দোকানের মালিক বলল যে সাক্ষ্যবাবুকে দিয়ে আসতে। তখন তখন বিলটা দেখে তখন অবাক হয়ে যায় সবাই। এরপরে স্বাক্ষর দাদু এসে বলতে থাকে, কিসের বিল রে? তখন তখন দেখা যায় স্বাক্ষর কাকা বলতে থাকে, ওই যে আমাদের পাড়ার মোড়ে যে বড় ইলেকট্রিক দোকান আছে না, সেখান থেকে একটা বিল এসছে স্বাক্ষর নামে। এরপরে এটা দেখে অবাক হয়ে যায় সবাই। সবাই বলতে থাকে, সাক্ষ্য আবার কি নিল যার জন্য বিল এলো বাড়িতে? এরপরে সবাই কৌতূহল নিয়ে সেই বিলটা দেখতে থাকে। এটা দেখে অবাক হয়ে যায় স্বাক্ষর কাকা। স্বাক্ষর কাকা বলতে থাকে, দেখেছো আজকে যেতে না যেতেই টাকা খসানো শুরু করে দিয়েছে। মিনু তো অনেক বড় অনেক বড় সোনার ডিম পাড়া হাঁস পেয়েছে। আমাদের ছেলেটাকে এভাবে ফাঁসিয়ে নিয়ে গিয়ে দেখো কত টাকা খুইয়েছে। এরপরে দেখা যায় তখন চৈতি বলতে থাকে, ওরা তো এরকমই, ওরা তো নিম্ন মধ্যবিত্ত মানুষ না, ওদের তো সবসময় লোভই থাকবে। একটা বড় লোকের ছেলেকে মেয়ের পিছে লেগে দিয়েছে, আর মেয়েকে মেয়েকে দিয়ে তারা সাধ্য শিথিল করছে। এখন এখন দেখছেন যে এখন ঘরের জিনিসপত্র কিনছে, দুদিন পরে শুনবেন ওরা ফ্ল্যাটে উঠেছে। আর এটা এটা অবশ্য হলে ভালোই হবে, তাও আপনারা সবার কাছে বলতে পারবেন যে আপনাদের কোনো আত্মীয় বস্তিতে থাকে না, ফ্ল্যাটে থাকে। এটা এটা অবশ্য ভালো হবে। তখন দেখা যায় স্বাক্ষর মা বলতে থাকে, আমি এটা কিছুতেই মেনে নেব না। মিনু এটা কি করে করতে পারে? আমার ছেলের থেকে এভাবে এভাবে জিনিসপত্র কিনে নিতেও পারে না। আর এগুলো কি কম টাকার ব্যাপার যে ওগুলো ওগুলো কিনে নেবে? দু চার পয়সা হলে আমরা নিজেরাই দিয়ে দিতাম, কিন্তু এটা তো আর তা নয়। এভাবে এভাবে একবার নিলে বারবার তো আমার ছেলের থেকেই সব কিছু কিনে নেবে। এটা আমি কিছুতেই মেনে নেব না। এটার জন্য মিনুকে পস্তাতে হবে। এদিকে দেখা যায় সাক্ষ্যকে টেবিল সাজিয়ে খাবার দেওয়া হয়। তখন তখন পাড়ার সব কাকিমারা নিজেদের মতো করে খাবার তৈরি করে এনে সাক্ষ্যকে বলতে থাকে, বাবা আমরা নিজের হাতে তোমার তোমার জন্য এতগুলো খাবার তৈরি করেছি, তুমি সবটা সবটা খেয়ে দেখে বলো তো কেমন হয়েছে। এরপরে এটা বলে একে একে সবাই মিলে খাবার দিতে থাকে আর বলতে থাকে, এই সবগুলো কিন্তু তোমাকে একটু একটু করে হলেও খেতে হবে। এরপরে দেখা যায় তখন মিনু বলতে থাকে, শোনো বাবা, ওরা সবাই আমাদের আপনজন, আমাদের টাকা পয়সা দিয়ে হয়তো বা সাহায্য করতে পারে না, কিন্তু আমাদের যখন যার যেটা প্রয়োজন সেটা দিয়ে অবশ্যই সাহায্য করে। আমরা সবাই একসঙ্গে মিলেমিশেই থাকি, আমরা কখনো কখনো কেউ ঝগড়া করি না। আর আমার দুই মেয়েকে তো ওরা সবাই মিলে মানুষ করে দিয়েছে। আমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করতাম, ওদের কাছে ঝিলকে রেখে যেতাম। ঝিল তো ছোট ছিল, তাই ঝিলকে ওদের কাছে রেখে যেতাম। ঠিক তখনই ঝিল এসে বলতে থাকে, বাবা কত খাবার দেওয়া হয়েছে, এতগুলো খাবার আপনি খেতে পারবেন? তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, সবাই ভালোবেসে যেহেতু আমাকে দিয়েছে, তবে আমি খেতে না পারলেও একটু একটু করে খেয়ে দেখব, আমি একটাও ফেলবো না। এরপরে দেখা যায় সবাই মিলে বলতে থাকে, জামাই খাবে ঝিল, তুই এভাবে জামাইকে বলছিস কেন রে? তখন দেখা যায় ঝিল বলতে থাকে, না না, আমি আবার কি বললাম, আমি তো ঠিকই বলছি যে এতগুলো খাবার উনি কি খেতে পারবে? উনি তো আবার ডায়েট মেনটেন করে, তাই না? উনি তো এত খাবার খায় না, এই জন্যই বলছিলাম। তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, ঝিল তুমিও না সবসময় সবসময় কেমন যেন ইয়ার্কি মারতে থাকো। তখন দেখা যায় ঝিলের বন্ধুরা বলতে থাকে, আচ্ছা জামাইবাবু আপনি খেয়ে নিন তো, ওর কথায় কান দিন না। তখন দেখা যায় ঝিল বলতে থাকে, তোরা কিন্তু বেশি বেশি কথা বলে ফেলছিস, একদম চুপচাপ থাকবি। এদিকে দেখা যায় চৈতি চৈতি স্বাক্ষর কাকিকে বলতে থাকে, দেখেছো কাকিমুনি, এই মেয়েটা মেয়েটা আজকে না যেতে না যেতে স্বাক্ষর থেকে এই টাকা পয়সাগুলো কিভাবে ছিনিয়ে নিচ্ছে। এরপরে দেখা যায় চৈতি বলতে থাকে, আমার একটা বক্তব্য আছে এখানে। আর দেখেছো, আমি তোমাদের ছেলে যতই আমি ওকে ভালোবাসি না কেন, কিন্তু ও যে বেইমানিটা করেছে আমার সঙ্গে, এটার জন্য আমি ওকে কখনোই ক্ষমা করব না। আমি ওকে কখনোই এটার জন্য ক্ষমা করতে পারবো না। ও আমাকে বিয়ে করবে বলে আমাকে বিয়ের প্ররোচনা দিয়ে অন্য একটি মেয়েকে নিয়ে সংসার করছে, আবার শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়ির জিনিসপত্র কিনে দিচ্ছে। এটা আমি কিছুতেই মেনে নেব না। আমি সাক্ষ্যকে কখনোই ক্ষমা করতে পারবো না। তখন দেখা যায় স্বাক্ষর মা বলতে থাকে, প্লিজ মা তুমি ভেঙে পড়ো না। আর দেখবে যখন যখন সাক্ষ্য নিজের ভুলটা বুঝতে পারবে, ও নিজে নিজে ঝিলকে দূর দূর করে তাড়িয়ে দেবে আর তোমাকেই নতুন করে ওর জীবনে ফিরিয়ে আনবে। তখন তখন দেখা যায় চৈতি বলতে থাকে, আমি তো তখন ফিরে আসবো না, আমি কি খেলার পুতুল যে ও বারবার আমাকে দূরে সরিয়ে দেবে আর বারবার কাছে টেনে নেবে আর আমি সেরকম করে ওর কাছে চলে যাব? তখন দেখা যায় চৈতি আরও বলতে থাকে, দেখেছো আন্টি, তোমার ছেলেকে ওই ঝিল ভুলভাল কথা বলে নিজের বস্তিতে নিয়ে গেছে, আর সেখানে গিয়ে কি খাচ্ছে না খাচ্ছে, কোথায় থাকছে কি করছে কেউ জানে না। আবার আবার ওর থেকে টাকা পয়সা কিভাবে ছিনিয়ে নিচ্ছে তুমি বুঝতে পারছো? তখন দেখা যায় এই সব কথা শুনতে থাকে বাইরের আরেকটি কাজের লোক, আর মনে মনে বলতে থাকে, তোমরা যে কতটা নিচু মন মানসিকতার মানুষ সেটা দেখে বোঝা যাচ্ছে। সাক্ষ্যবাবু তো ওনার শাশুড়িকে ভালোবেসে জিনিসগুলো কিনে দিয়েছে, তার জন্য আমাদের ঝিলকে কতটাই না কথা বলছে, আমাদের ঝিলকে লোভী বলছে। এগুলোর জন্য আমি যদি সাক্ষ্যবাবুকে সবটা বলি, সাক্ষ্যবাবু যে কি রাগটাই না হবে। এদিকে দেখা যায় ঝিল বলতে থাকে, কি ব্যাপার, আপনি এত কথা না শুনে খেয়ে নিন, খেয়ে নিন, আপনার তো খিদে পেয়েছে তাই না? তখন দেখা যায় ঝিলের বান্ধবীরা বলতে থাকে, হ্যাঁ জামাইবাবু খেয়ে নিন, আর আমাদের ঝিল ঝিল কিন্তু আগে ঝিলের মতো ব্যবহার করতে শুরু করে দিয়েছে। তখন ঝিল বলতে থাকে, এসব তোরা কি বলছিস? আগের ব্যবহার মানে আমি কি ব্যবহার চেঞ্জ করেছি নাকি? তখন দেখা যায় সাক্ষ্য বলতে থাকে, ঠিক আছে ঝিল, তোমাকে আর কথা লুকোতে হবে না, আমি বুঝতে পারছি তো তোমার এখানে এসে কেমন যেন চেঞ্জিং হয়ে যাচ্ছে। তখন ঝিল বলতে থাকে, আপনি কি বলতে চাইছেন? আমি একদম আগের মতোই আছি, আমার কোনো চেঞ্জিং হচ্ছে না। তখন দেখা যায় এদিকে চৈতি বলতে থাকে, আন্টি আমি এখান থেকে চলে যাব, আমি এখানে আর থাকবো না, আমি এতটা অপমান আর সহ্য করতে পারছি না। আমাকে দেখিয়ে দেখিয়ে ওই ঝিল আমার সাক্ষ্যকে নিয়ে এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, আবার আমার স্বাক্ষর থেকে টাকা নিয়ে এসব করছে। আমি এটা মেনে নিতে পারবো না, আমি চলে যাব, আমি আর এখানে থাকবো না। আমি ভেবেছিলাম যে আমার বাবা মা এখানে নেই, আমি একা একা কি করে থাকবো, তাই তোমাদের বাড়িতে এসে থেকেছি, কিন্তু এভাবে আমার সামনে দিয়ে সাক্ষ্যকে নিয়ে এখানে বেরিয়ে যাবে, ওখানে বেরিয়ে যাবে, আমি তো এটা মেনে নিতে পারবো না, আমি চলে যাব।